আমি কবিতা লিখি, সাহিত্য চর্চা করি, উপন্যাস লেখার চেষ্টা করি, গল্প লেখার চেষ্টা করি। সাহিত্যকর্মের প্রতি আমার যে ঝোঁক, এটা ন্যাচারাল বলতে পারেন। স্বাভাবিকভাবে আমি ইতিহাসে পরে ঝোঁক ঝোঁক আছে প্রাচীন ঐতিহ্য, যেমন ষাটগম্বুজ মসজিদ, খানজাহান আলী দরগা, লালবাগের কিল্লা, এসবের পরে গবেষণামূলক কাজ করার অভিজ্ঞতা আছে আমার। সব মিলে আমি আজকে আপনাদেরকে কবিতার গল্প বলবো। কবিতা লেখার প্রবল আগ্রহ থাকার কারণে আমি মাস্টার্স পরীক্ষার ঠিক ওই সময় বা অনার্স পড়ার সময় আমি নিজের ভিতরে ট্রেডিশনাল পড়াশুনো বা গতানুগতিক সিলেবাস ভিত্তিক পড়াশোনার প্রতি আগ্রহ হারিয়ে ফেলি এবং আমি যেটার ফল সারা জীবন ভোগ করছি। আমি বেশ স্বাধীনচেতা, আমি খুব বেশি একটা মানুষের কাছে মানে নিজের ব্যক্তিত্ব নষ্ট হয় এমন যেসব জায়গা, সেসব জায়গায় সাধারণত আমি নো কম্প্রোমাইজ অবস্থানে থাকি। অন্যায় না করতে পারতে করি না, অন্যায়ের প্রতিবাদ করার চেষ্টা করি, যেটার প্রতিফলন আমার কবিতায় ফুটে ওঠে। যাই হোক, আমি আজকে যে কবিতাটা লিখছি, কবিতাটা একটু আগে লেখা, একটু কারেকশন করলাম, তো ভাবলাম যে কবিতাটা একটু আবৃত্তি করবো। এটা একটা গীতি কবিতা মূলত। আমি প্রথমে কবিতাটা আবৃত্তি করব, পরে একটু সুর আকারে আবৃত্তি করব। আমার স্বপ্নগুলো বড় হচ্ছে, মেলছে ডানা ধীরে, ইচ্ছে ঘুড়ির ডানাগুলো উড়ছে আকাশে। আমার দুরু দুরু মন আনচান আনচান করে, আমার রঙ্গিলা এই মন রং লেগেছে চোখে, রঙিন জগৎ দেখব ঘুরে ঘুরে। আমার রঙ্গিলা এই মন হঠাৎ হাওয়ায় উড়ে উড়ে যাব আমি দূরে, বহু দূরে গিয়ে আমি যদি যাই হারিয়ে, আমি ফিরব না আর ঘরে, আমি ফিরব না আর ঘরে, আমি ফিরব না আর ঘরে।
আমার স্বপ্নগুলো বড় হচ্ছে, মেলছে ডানা ধীরে। একটু হালকা সুর আছে কবিতার ভিতর। আমার স্বপ্নগুলো বড় হচ্ছে, মেলছে ডানা ধীরে। আমার স্বপ্নগুলো বড় হচ্ছে, মেলছে ডানা ধীরে। ইচ্ছে ঘুড়ির ডানাগুলো উড়ছে আকাশে। আমার দুরু দুরু মন আনচান আনচান করে। আমার দুরু দুরু মন আনচান আনচান করে। আমার রঙ্গিলা এই মন রং লেগেছে চোখে, রঙিন জগৎ দেখব ঘুরে ঘুরে। আমার রঙ্গিলা এই মন হঠাৎ হাওয়ায় উড়ে উড়ে যাব আমি দূরে। বহুদূর গিয়ে আমি যদি যাই হারিয়ে, আমি ফিরব না আর ঘরে, আমি ফিরব না আর ঘরে, আমি ফিরব না আর ঘরে। আমার স্বপ্নগুলো বড় হচ্ছে, মেলছে ডানা ধীরে। ধন্যবাদ।